23 দিনের অপেক্ষার আজকে কিছুটা বলেও অবসান হয়েছে, যদিও পূর্ণাম সাউ এখনও তিনি বাড়িতে আসতে পারেননি, তবু একেবারেই ওনার যে পাক রেঞ্জার্সদের হাতে তিনি যেভাবে বন্দি ছিলেন, তারপর তিনি ভারতের কাছে ফিরে এসে, ভারতে ফিরে এসেছেন, তার সাথে সাথেই বাড়িতে ফোন আসে এবং রিষড়া শহর শুধু নয়, তার বাড়িতে যেমন খুশির আমেজ রয়েছে, তেমন রিষড়া শহর জুড়ে মানুষের যে একটা ছিল যে রিষড়ার ছেলে পাক রেঞ্জারদের হাতে বন্দি রয়েছে, তারপরে যে খুশির হাওয়া মানুষের মধ্যেও একটা দেখা যাচ্ছে এবং তার সাথে সাথে রাজনৈতিক ব্যক্তিত্বদের একেবারেই আসার ঢল নেমেছে এবং প্রত্যেকেই আসেন এবং আজ এই ইতিমধ্যে শুভেন্দু অধিকারী এসছেন, তিনি এসে কথা বলেছেন। এই মুহূর্তে আমি সরাসরি পূর্ণাম সাউয়ের স্ত্রী অর্থাৎ রজনী সাউয়ের সাথে সরাসরি কথা বলবো। আর সকালে এই 23 দিনের যে একটা দীর্ঘ প্রতীক্ষা এবং তার মধ্যে উৎকণ্ঠা ছিল, একটা ভয় কাজ করছিল, আজকে এই সকালবেলা ফোনটা আসার পর ফার্স্ট অনুভূতি কীরকম?
দেখুন, এটা তো একটা খুবই বড় ব্যাপার। আজকে 22-23 দিন আমার খুবই কষ্টতে গেছে। তারপরে আজকে যখন ফোন এলো এখান থেকে 10:30টার সময় সকালে ফোন এলো कि पीके साहब आपके हस्बैंड इंडिया आ गया, टेंशन मत लीजिएगा, हम लोग थोड़ी देर में उनसे बात करवाएंगे। फिर 12 बजे हस्बैंड का भी फ़ोन आता है, तो उन्होंने कहा रजनी टेंशन मत लो, मैं एकदम फिट हूँ, सही सलामत हूँ। और फिर उन्होंने कहा ठीक है मैं फ्रेश होकर फ़ोन करूँगा, बट उनका फ़ोन तो उनके पास है नहीं, किसी और के नंबर से उन्होंने फ़ोन किया था। तो मे बी कल उनका फिर से फ़ोन आएगा तो मैं आप लोगों को बताऊंगी कि क्या बातें हुई हैं।
দুই দেশের যুদ্ধ চলছিল একদম মিশন সিঁদুর, তো আজকেও আপনাকে দেখা যাচ্ছে সেই মিশন সিঁদুরে যেমনই ভারতীয়রা জয়ী, একেবারেই স্থগিত রয়েছে যুদ্ধ, এবং আপনাকেও একদম সিঁদুরে রাঙা হতে দেখা যাচ্ছে এবং সেটা সিঁদুর একেবারেই খুশির, কোথাও কি বলবেন এটা নিয়ে?
देखिए, 27 बहन 28 बहन का जिनका सिंदूर गया उसके लिए मुझे बहुत ही अफसोस है। सिचुएशन बहुत ही अलग चीज़ था और आज हमारी ऐसी सिचुएशन है।
এই যিনি শ্রীরামপুরের এমএলএ রয়েছেন সুদীপ্ত রায়, তিনি যোগাযোগ করলেন ফোনে ফোনে ওনার সাথে কথা হলো এবং আজকে প্রত্যেকেই রাজনৈতিক তরফ থেকে প্রত্যেকেই একে একে এসে যোগাযোগও করেছেন এবং আপনার খুশির আমেজ রয়েছে বাড়ি জুড়ে একেবারেই। সেখানে একেবারে আমি দেখাবো, আমার ক্যামেরা পার্সনকে দেখাতে বলবো, ওনাদের বিয়ের ছবি রয়েছে দুজনের, পূর্ণাম সাউ এবং রজনী সাউয়ের বিয়ের ছবি রয়েছে। ইতিমধ্যেই উনি শারীরিকভাবে অসুস্থতার মধ্যেও এই উৎকণ্ঠার মধ্যে ছিলেন, সেই উৎকণ্ঠা কাটিয়ে আজকে খুশির আমেজ।
নিশ্চয়ই 22-23 দিন খুবই টাফ, মানে টাফ ছিল আমার জন্য, কিন্তু আজকে যে খুশিটা হচ্ছে ওই জিনিসগুলো আমি সবই ভুলে গেছি কি কী হয়েছে না হয়েছে। আর আজকে সত্যি খুবই সেলিব্রেশন করার দিন কি উনি আসছেন। আর সবথেকে বড় কথা হয়তো 15 দিন 20 দিন মধ্যে উনি আসবেন রিষড়াতে, আর একটা বড় সেলিব্রেশন হবে। ওয়েট করুন, উনি আসলে আপনারাও জানতে পারবেন, তখন আপনারাও আসবেন, আপনারও খুব সহযোগ আছে আমাদের মিডিয়া, কারণ মিডিয়া না থাকলে এতটা, কেন কি আপনাদের কন্টিনিউ আপডেট নিচ্ছিলেন কী হচ্ছে না হচ্ছে, তো আপনাদেরকেও ধন্যবাদ। আর ওয়েট করুন, যখন উনি আসবেন তো নিশ্চয়ই আপনারা আসবেন।
বোন সব বলে দিয়েছে যে পুরো দেশের মানুষ, ফৌজি, আর্মি হতে পারে, প্যারামিলিটারি হতে পারে, সবাই প্রধানমন্ত্রীর হাতে সুরক্ষিত। 22 তারিখের ঘটনা উনি 15 দিনের মধ্যে জবাব দিয়েছেন। অপারেশন সিন্দুর সফল হওয়ার 7 দিনের মধ্যে উনি বলেছেন আমার সিন্দুর যাতে হারিয়ে না যায় তার সুরক্ষা মোদিজি দিয়েছেন। এর থেকে আমার আর বড় আর কিছু নেই। ওনার স্ত্রী একজন দেশপ্রেমী, হাইলি এডুকেটেড সিস্টার। উনি যেভাবে দেশের প্রধানমন্ত্রী এবং দেশের তারিফ করেছেন এবং পুরো দেশবাসী যে ওনার পরিবারকে খোঁজ খবর নিয়েছেন, পাশে দাঁড়িয়েছেন, এতে তিনি সবাইকে আভার প্রকট, মানে সবার প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছেন, ধন্যবাদ জানাচ্ছেন। আজকে আমাদের কাছে, বাংলার মানুষের কাছে আরেকটা হোলি, আরেকটা দেওয়ালি, আরেকটা ছট, আরেকটা দুর্গাপূজা, আরেকটা কালী পূজা, আরেকটা সরস্বতী পূজা, আরেকটা হনুমান জয়ন্তী, আরেকটা রামনবমী। আমাদের কাছে খুশির দিন। আমাদের বাড়ির ছেলে যুবক, দেশের সম্পদ, দেশের শান মান, তিনি সশরীরে ফিরে এসেছেন, সুস্থ অবস্থায় ফিরে এসেছেন। আমি পরিবারের অনুমতি নিয়েছি যে পিকে সাউ আসার পরে তাকে আমরা সবাই এসে ন্যাশনাল ফ্ল্যাগ নিয়ে একটা পদ্ম ফুলের মালা পরিয়ে দিয়ে যাব।
दादा, ये ऑपरेशन बीएसएफ जवान की सफलता, ऑपरेशन बीएसएफ जवान की सफलता और पूनम साव के घर वापसी के लिए पीएम और देश की सेना ने कैसा रोल निभाया?
देखिए, ये तो मैं तो पब्लिक रिप्रेजेंटेटिव हूं, जो बात बोलना चाहिए था उनकी धर्मपत्नी ने बता दिया सबके सामने। हर फौज, वो आर्मी हो सकता है, वो पैरामिलिट्री हो सकता है, सब सुरक्षित है। देश का प्रधानमंत्री नरेंद्र मोदी जी का लीडरशिप में सब सुरक्षित है। ये बात मेरा बात नहीं, उनका पिताजी, माताजी और धर्मपत्नी का बात है। इतना बड़ा अनुभव और इतना बढ़िया प्रधानमंत्री और देश के लिए स्टेटमेंट आ गया है। यही तो प्रधानमंत्री जी और हमारी बीएसएफ और हमारी मिलिट्री, हमारी देश को सुरक्षा देने वाला जो की मेकर्स है, पॉलिसी डिसीजन लेने वाला है, जो मुंह तोड़ जवाब दे रहा है, उनका क्या हो सकता है? तो हमारी बहन ने बता दिया, सब बहन सब बता दिया।
टिट फॉर टैट है यहाँ पे, एकदम संग संग एक्शन है, तो उखाड़ फेंको।
उखाड़ फेंको, हाँ, मुंह तोड़ जवाब दो, अंदर घुस के मारो।
শুভেন্দুদা,
उनका कहना।
আমি ওই বিষয়ে যাব না, মানবিক দিক থেকে সবাই করতে পারে, কিন্তু উনার ধর্মপত্নী তিনি বলে দিয়েছেন যে সমগ্র বিষয়টা এত সুন্দরভাবে হয়েছে, উনি সুরক্ষিতভাবে দেশে ফিরেছেন, এর ফুল ক্রেডিট গোজ টু দেশের প্রধানমন্ত্রী, দেশের প্রধানমন্ত্রী।
বাড়ি কবে ফিরবে কোনো আইডিয়া আপনি আপনাদের?
আমি এটা এখানে বলবো না, একটা প্রোটোকল আছে, ওনার মেডিকেল হবে, ওনার সবটা দেখবেন। উনি একটা অন্য পরিবেশে ছিলেন 2 সপ্তাহ, ওনাকে ওনাদের নিজস্ব প্রোটোকল আছে, ওরা বাড়িকে জানিয়ে দিবে প্রপারলি। এবং ও তো ভিডিও কলে টাচে আছে, কথা বলছে। ওনার মাতাজির সুগার আছে, হাই প্রেসার আছে, কিন্তু নাও she is very মানে স্টেডি। এটা একটা মেন্টাল বুস্ট আপ হয়েছে। আর পিতাজি আমাকে অনেকদিন ধরেই চাইছিলেন, অর্জুন সিংজি যখন আসে তার ফোন থেকে কথা বলিয়েছেন, বিজয় পান্ডেজির সঙ্গে আমাকে খবর পাঠিয়েছেন, এখানে সুমন ঘোষ, শশী সিং, প্রণয়দার মাধ্যমে খবর পাঠিয়েছেন, আমাদের এমএলএরা এসেছিলেন, পবন সিং, অম্বিকা রায়, বিমান ঘোষ, তাদের কাছেও বলেছেন। আজকেও উনি যখন আমাদের রাজ্য সভাপতি ভিডিও কল করেন তখন বলেছেন যে শুভেন্দুজিকে একবার পাঠান।
পুরনো টোটো দিয়ে নতুন টোটো নিন বিনা ক্যাশে। হ্যাঁ, ঠিকই শুনছেন। আর এই সুবিধা পাবেন একমাত্র রাজ ই সাইকেল অ্যান্ড টোটো হাবে। এছাড়াও এখানে অতি সুলভ মূল্যে মাত্র 12,000 টাকা দিয়ে যে কোনো সাইকেলকে ব্যাটারি সাইকেল করা হয়। যে কোনো ভ্যান, রিক্সা, পুরনো বাইক বা স্কুটিতে ব্যাটারি মোটর সেট করা হয়। এখানে চলছে বিশেষ অফার। এছাড়াও এখানে পাবেন ব্যাটারি সাইকেল, স্কুটি, টোটো ভ্যানের লিথিয়াম ব্যাটারি চার্জার অতি সুলভ মূল্যে। আমাদের ঠিকানা কাঁচরাপাড়া সিটি বাজার। আমাদের ফোন নাম্বার 8100071948।
হোম অ্যাপ্লায়েন্সের যত জিনিস আছে সবই পাচ্ছেন খুবই কমের মধ্যে। এখন 60% অফ চলছে। নৈহাটি গৌরীপুর চৌমাথা এটা পড়ছে, কেসি লাইট হাউস আছে।
ট্রেডিশনাল হোক বা ট্রেন্ডি নারী, পুজো মানে
প্রিয় গোপাল বিষয়ী।
কলকাতায় আর জেলায় জেলায়।